টোটোর registration শুরু হচ্ছে, কোথা থেকে registration আপনাদেরকে করতে হবে, এছাড়াও রেজিস্ট্রেশনের জন্য কত টাকা করে খরচ হবে এবং আপনাদেরকে একটা ট্যাক্সও কিন্তু মাসে মাসে দিতে হবে। রাজ্য সরকার টোটো নিয়ে নতুন নিয়ম বা কড়া নিয়ম আনতে চলেছে, ইতিমধ্যেই কিন্তু সেই ঘোষণা করেও দিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী। আপনারা জানেন যে টোটো নিয়ে কিন্তু নানান অভিযোগ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যানজট থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ এসেছে। এবার টোটোর জন্য একটা টেম্পোরারি নাম্বারও দেওয়া হবে। প্রত্যেকটি toto registration করতে হবে, তাদেরকে রেজিস্ট্রেশনের পর একটা করে নাম্বার দিতে হবে, নিতে হবে এবং কোন রাস্তায় কোন টোটো চলবে সেটাও কিন্তু নির্ধারিত করে দেওয়া হবে। এবং যারা টোটো বানাচ্ছে কোম্পানি তাদেরকেও কিন্তু registration করতে হবে এবং যে কোনো কোম্পানি আর টোটো কিন্তু বানাতে পারবে না। তো বর্তমানে toto registration নিয়ে কি কি আপডেট উঠে আসছে আমরা সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনারা সরকারের এই যে নিয়ম সরকার যেটা নিয়ে এসেছে এটা আপনারা কিভাবে দেখছেন, এর সুবিধা অসুবিধা অবশ্যই সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এটা চালু করার ফলে কতটা সুবিধা হবে বা কতটা অসুবিধা হবে অবশ্যই সেটা জানাবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে আমরা সেটা আলোচনা করছি এবং বিষয়টা আপনাদেরকে বুঝিয়েও বলে দেবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে বলা হচ্ছে এবার টোটোতেও থাকবে নম্বর প্লেট, ঠিক আছে। এখন দেখবেন টোটোতে কোনো নম্বর প্লেট নেই, এবার বলা হচ্ছে টোটোতেও থাকবে নাম্বার প্লেট। অনিয়ন্ত্রিত টোটোর দৌরত্ব ঠেকাতেই রাজ্য সরকারের বড়সড় সিদ্ধান্তের কথা জানালেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আরেকটা জিনিস, টোটোতে এই যে নাম্বার প্লেট কেন লাগানো হচ্ছে না, টোটোর সংখ্যা কত আমাদের রাজ্যে, কতজন টোটো চালায়, বা এই টোটো থেকে তো রাজ্য সরকার কোনো ইনকামও করতে পারছে না, কোনো ট্যাক্সও নিতে পারছে না। তো সমস্ত কিছু নিয়ন্ত্রণ করার জন্য এবং যানবাহন বা যানজট নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আপাতত অস্থায়ী এনরোলমেন্ট নম্বরের মাধ্যমে নম্বর প্লেট দেয়া হবে বলে জানা যাচ্ছে। তো কি বলা হচ্ছে না, অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার আপনাদেরকে দেয়া হবে, নম্বর প্লেটে থাকবে QR code. রাজ্যে যত টোটো রয়েছে তাদের সবকটাকেই এই অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে, সিদ্ধান্ত হয়েছে এমনটাই। মানে যতগুলো টোটো রয়েছে সকলকেই কিন্তু এই registration করতে হবে। তবে মোট কত লক্ষ টোটো চলে সেই পরিসংখ্যান এখনই সামনে আসেনি, জানা নেই পরিবহন দপ্তরেরও, ঠিক আছে। বর্তমানে কত টোটো চলছে আমাদের এই রাজ্যে তার কিন্তু কোনো সংখ্যা নির্দিষ্ট নেই। এদিকে টোটো দৌরত্ব নিয়ে প্রায়শই রাজ্যের নানা প্রান্ত থেকে উঠে আসছে লাগাতার অভিযোগ। বেলাগাম টোটো নিয়ে তীব্র আপত্তি অটো চালকদেরও। ক্ষুব্ধ বাস চালকরাও কিন্তু এতে অনেকটাই তাদের লোকসান হয় রোজগারে। এদিকে ইতিমধ্যেই গোটা রাজ্যে বহু মানুষের জীবন জীবিকা অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে এই টোটো। লক্ষ লক্ষ মানুষের জীবিকার অন্যতম মাধ্যম যেহেতু এই টোটো, তাই বন্ধ করতে নিষেধ করেছেন মুখ্যমন্ত্রী। ঠিক আছে, টোটো বন্ধ করার নির্দেশ সেরকম কিন্তু দেয়নি মুখ্যমন্ত্রী, বলেছেন যে না, টোটো চলুক, সেটা নিয়ন্ত্রণভাবে চলুক। তাই নতুন পদক্ষেপের পথে হাঁটতে চাইছে পরিবহন দপ্তর, এমনটাই জানাচ্ছেন পরিবহন মন্ত্রী। তবে একই সঙ্গে টোটোর অবাধ যাতায়াতের ফলে যে বেলাগাম যানজট তৈরি হচ্ছে, নাগরিকদের যে সীমাহীন সমস্যা হচ্ছে, তাও মানছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস বাবু। মন্ত্রী বলেছেন, এবার টোটোকে শৃঙ্খলার মধ্যে আনার কাজ শুরু হলো। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে টোটোর গায়ে, প্রতিটা টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পর টোটোগুলি চলাচলের রাস্তা বেছে দেওয়া হবে, মানে কোন টোটোটা কোন রাস্তায় চলবে। যেমন বাসের একটা রুট থাকে, অটোর একটা রুট থাকে, সেরকম টোটোরও কিন্তু একটা রুট বেঁধে দেওয়া হবে। এই রুটে এই টোটোগুলোই চলবে, এরকম কিন্তু একটা রুট বেঁধে দেওয়া হবে। এর জন্য ডেডলাইনও ঠিক করে দিয়েছে বলে জানা যাচ্ছে। একযোগে মাঠে নামবে পুলিশ এবং পরিবহন দপ্তরেরও। এখন পুলিশ টোটোকে ধরে না, টোটো গেলে তার কিছু চেক করে না, ধরে না, কিন্তু পরবর্তী সময় যদি আপনি রেজিস্ট্রেশন না করান, নাম্বার প্লেট না লাগান, তাহলে কিন্তু তখন পুলিশও ধরবে টোটোকে। ঠিক আছে, এখন মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন পুলিশ ধরে, টোটোকে ছেড়ে দেয়, টোটোর কোনো তো যেহেতু কোনো কাগজের কোনো ব্যাপার নেই, কিন্তু পরে পরে কিন্তু এগুলোও ধরবে পরিবহন দপ্তর এবং পুলিশ, তাই একযোগে এই কাজগুলো করছে। এছাড়াও ইউনিয়নগুলি, টোটোর যে ইউনিয়ন রয়েছে তারাও কিন্তু এই কাজগুলো করবে, একসঙ্গে বসে তারা সমস্ত কিছু ঠিকঠাক করবে, কোন টোটো কোন রুটে আরে চলবে। 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যে চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ হবে। প্রক্রিয়াটি অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও করা যাবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ 13 অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যে, মানে এক মাস আপনাদেরকে ওই সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। নিজেরাও অনলাইনে আবেদন করতে পারেন বা দোকানে গিয়ে অনলাইন সহায়তা যে কেন্দ্রগুলো রয়েছে, সরকারি যে সহায়তা কেন্দ্র, সেখানে গিয়েও আবেদন করতে পারেন। কোন ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে সেগুলো আমি একটু পরেই অনলাইন আবেদনের বিষয়গুলো দেখাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আর অন্য কোনো টোটোকে রাস্তায় নামার অনুমতি দেয়া হবে না। ঠিক আছে, তো পরে যারা টোটো কিনবেন তাদেরকে কিন্তু নামতে দেওয়া হবে না। ঠিক আছে, এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে নিতে হবে, মানে আর টোটোর সংখ্যা বাড়াতে চাইছে না রাজ্য সরকার, এরকমটাই বলতে চাওয়া হচ্ছে। পরে কিন্তু অনুমতি দেওয়া হবে না ওই সময়টা পেরিয়ে গেলে। 30শে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক বলেও ঠিক হয়েছে। যারা করবেন না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না। তো 30শে নভেম্বর কিন্তু লাস্ট ডেট দেওয়া হয়েছে, তার মধ্যেই কিন্তু এই কাজটা করতে বলা হয়েছে। যারা করবে না তাদেরকে রাস্তায় টোটো চলতে দেওয়া হবে না। একই সঙ্গে রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যতে আর কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি টোটো তৈরি বা বিক্রি করতেও কিন্তু পারবে না। কত খরচ হবে এবার হচ্ছে মেন বিষয়। টোটো যারা চালান মালিকরা, তাদেরকে কত খরচ করতে হবে রেজিস্ট্রেশনের জন্য বা কত ট্যাক্স দিতে হবে। তো এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে 1000 টাকা। রেজিস্ট্রেশন যখন করবেন নাম্বার প্লেটের জন্য আরে বা আপনার টোটো যখন রেজিস্ট্রেশন করাবেন তখন 1000 টাকা দিতে হবে। 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা, অর্থাৎ 12 মাসে 1200 টাকা দিতে হবে। তো রেজিস্ট্রেশন করলেন, তারপরের 6 মাস কোনো টাকা দিতে হচ্ছে না মাসে মাসে, প্রথম 6 মাস ফ্রি রেজিস্ট্রেশনের পর। তারপর থেকে কিন্তু প্রতি মাসে মাসে 100 টাকা করে দিতে হবে। তার মানে বছরে আপনাকে 1200 টাকা করে সরকারকে কিন্তু দিতে হবে টোটো যদি আপনি চালান। তাতেও তাদের বিমার আওতাতেও আনা হবে বলে জানা যাচ্ছে। যেমন মোটরসাইকেলের ইন্স্যুরেন্স হয়, বিমা হয়, চার চাকা গাড়ি, লরি, বাস ইত্যাদির বিমা হয়, সেরকম টোটোরও বিমা হবে। টোটোর যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, অ্যাক্সিডেন্টারে হয়, সেক্ষেত্রে সেই বিমা আরে ক্লেম করা যাবে। এখানেই শেষ নয়, সূত্রের খবর সব টোটো নম্বর পেয়ে গেলে ভবিষ্যতে রাস্তায় অড নম্বর এবং ইভেন নম্বরের ভিত্তিতে অল্টারনেটিভ দিনে টোটোগুলিকে রাস্তায় নামানোরও পরিকল্পনা রয়েছে পরিবহন দপ্তরের। এর মানেটা কি না ভবিষ্যতে এরকম নিয়ম আনতে পারে বললা হচ্ছে। কিরকম নিয়ম না, দিল্লিতে দেখবেন এরকম হয়েছিল, পলিউশন যখন বেড়ে গিয়েছিল, যে যাদের জোড় সংখ্যার নাম্বার তারা একদিন টোটো চালাবে, আবার বিজোড় সংখ্যার নাম্বার যারা তারা একদিন টোটো চালাবে। মানে দিল্লির ক্ষেত্রে এরকম গাড়ির ক্ষেত্রে করা হয়েছিল যে চার চাকা গাড়ি যাদের আর রয়েছে তারা যেদিনে জোড় সংখ্যা সেই দিনে জোড় নাম্বার যাদের রয়েছে তারা চালাবে এই দিনে, আর বিজোড় নাম্বার যাদের রয়েছে লাস্টে নাম্বারের প্লেটের লাস্টে যে সংখ্যাটা তারা চালাবে আরেক দিনে। এইভাবে টোটোর ক্ষেত্রেও এরকম করা হবে বলছে, নাম্বার অনুযায়ী জোড় নাম্বার যাদের রয়েছে তারা এই দিনে টোটো চালাবে, বিজোড় নাম্বার যাদের রয়েছে তারা এই দিনে টোটো চালাবে। এইভাবেও কিন্তু নিয়ন্ত্রণ করা হতে পারে, সেরকমটা বলা হচ্ছে ভবিষ্যতে। 2026 সালে জানুয়ারি মাসেই এই বিধি বলবৎ করার চিন্তা ভাবনা। পুরো কাজ চলবে সংশ্লিষ্ট পুরসভা এবং স্থানীয় থানার তত্ত্বাবধানে। তো 2026 সালে জানুয়ারি মাসের মধ্যে সমস্ত কিছু কিন্তু এই নিয়ম কানুনগুলো লাগু হয়ে যাবে। তার আগেই কিন্তু সমস্ত কাজ আমাদেরকে অনলাইনে আরে করে নিতে হবে। এটা হচ্ছে বিষয়। এবার আপনাদের একটা প্রশ্ন রয়েছে, এটার রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন? দেখুন, আপনাদেরকে বলে রাখি, রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনার ফোনের যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। গুগল যে কোনো ব্রাউজার ওপেন করবেন, গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে আপনারা সার্চ করবেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট লিখে গুগলে সার্চ করবেন। তো গুগলে এসে আপনারা লিখবেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গল। এটা লিখে যখনই আপনি সার্চ করবেন, প্রথমেই দেখবেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট transport.wb.gov.in, এখানে আপনারা চলে আসবেন, WB transport. এখানে আপনারা প্রথমে যে লিঙ্কটা পাবেন এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি পরিবহন দপ্তরের ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন। এবার এখানেই কিন্তু রেজিস্ট্রেশনের অপশন থাকবে। তো এখনও কিন্তু রেজিস্ট্রেশন এর শুরু হয়নি, যেহেতু এই ঘোষণাটা আগের দিনই করেছে। আগের দিন মানে 10 তারিখ, অক্টোবরের 10 তারিখে যেহেতু করেছে, আজকে আমরা 11 তারিখে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, তো এখনও কিন্তু এর প্রসেস শুরু হয়নি। তো এইখানেই কিন্তু সেই প্রসেস অনলাইন আবেদনের সমস্ত কিছু থাকবে। তো যখনই এর অনলাইন আবেদন শুরু হবে, কিভাবে করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে করে দেখিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন।